কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি হিসেবে পরিচিত, তার জীবনে অনেক চড়াই উতরাই দেখেছেন। তিনি একাধারে কবি, সাহিত্যিক, সুরকার এবং বাংলাদেশের জাতীয় কবি। তার লেখা গান, কবিতা, উপন্যাস এবং প্রবন্ধ বাঙালি সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। একত্রিশ সালে যখন তিনি মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই গানটি লেখেন, তখন তার মনে গভীর আধ্যাত্মিক চিন্তাভাবনা ছিল। তিনি চেয়েছিলেন মৃত্যুর পরেও যেন সৃষ্টিকর্তার সান্নিধ্য অনুভব করতে পারেন, আজানের ধ্বনিতে তার আত্মা যেন শান্তি পায়। এই গানটি তার ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এক অনন্য উদাহরণ। এই গানটি পরবর্তীতে অনেক শিল্পী দ্বারা পরিবেশিত হয়েছে। প্রতিটি শিল্পী তাদের নিজস্ব শৈলীতে গানটিকে নতুনভাবে উপস্থাপন করেছেন, যা গানটির আবেদনকে আরও বাড়িয়ে দিয়েছে। আধুনিক সময় এই গানটির বিভিন্ন রিমিক্স সংস্করণও তৈরি হয়েছে, যা তরুণ প্রজন্মের কাছে গানটিকে আরও জনপ্রিয় করে তুলেছে। এই রিমিক্সগুলো মূল গানের ভাব অক্ষুণ্ণ রেখে নতুন যন্ত্রসঙ্গীত এবং গায়কি দিয়ে সাজানো হয়েছে। এই গানটি শুধুমাত্র একটি ধর্মীয় গান নয়, এটি বাঙালির আবেগ এবং সংস্কৃতিরও একটি অংশ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যুর পরেও আমরা আমাদের বিশ্বাস এবং ঐতিহ্যকে ধরে রাখতে পারি। কাজী নজরুল ইসলামের মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই গানটি শুধু তার ব্যক্তিগত ইচ্ছার প্রকাশ ছিল না, এটি ছিল তার গভীর আধ্যাত্মিকতা এবং স্রষ্টার প্রতি অগাধ ভালোবাসার প্রতীক। তিনি বিশ্বাস করতেন যে মৃত্যুর পরেও আজানের ধ্বনি তার আত্মাকে শান্তি দেবে এবং তাকে সৃষ্টিকর্তার আরও কাছে নিয়ে যাবে। তার এই গানে ইসলাম ধর্মের মূল শিক্ষা, অর্থাৎ স্রষ্টার প্রতি আত্মসমর্পণ এবং তার আদেশ পালনের গুরুত্ব ফুটে উঠেছে। এই গানটি লেখার সময় নজরুল ইসলাম তার জীবনের নানা অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি তার শৈশবে মসজিদের পাশে বড় হয়েছেন এবং আজানের ধ্বনির সাথে তার এক গভীর আত্মিক সম্পর্ক ছিল। এই গানটি তার জীবনের সেই সব স্মৃতি এবং অনুভূতিকে একত্রিত করে। পরবর্তীকালে এই গানটি বিভিন্ন শিল্পী যেমন আব্বাসউদ্দিন আহমেদ, ফিরোজা বেগম এবং শাহনাজ রহমতুল্লাহর কণ্ঠে অমর হয়ে আছে। তাদের প্রত্যেকেই গানটিকে তাদের নিজস্ব শৈলীতে পরিবেশন করেছেন, যা গানটির আবেদনকে আরও বাড়িয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ, আব্বাসউদ্দিন আহমেদ তার দর্দি কণ্ঠে গানটিকে এমনভাবে গেয়েছেন যা শ্রোতাদের মনে এক গভীর ভাবাবেগের সৃষ্টি করে। অন্যদিকে ফিরোজা বেগম তার উচ্চাঙ্গ সঙ্গীতের জ্ঞান ব্যবহার করে গানটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছেন। আধুনিক সময়ে এই গানটির রিমিক্স সংস্করণগুলো তৈরি হওয়ার পর তা তরুণ প্রজন্মের কাছেও জনপ্রিয়তা লাভ করেছে। এই রিমিক্সগুলোতে আধুনিক বাদ্যযন্ত্রের ব্যবহার করা হয়েছে, তবে মূল গানের ভাব এবং আধ্যাত্মিকতা অক্ষুণ্ণ রাখা হয়েছে। উদাহরণস্বরূপ, কোনো কোনো রিমিক্সে ইলেকট্রনিক বিটস যোগ করা হয়েছে, যা গানটিকে একটি সমসাময়িক রূপ দিয়েছে। আবার কোনো কোনো রিমিক্সে সুফি ফোক উপাদান ব্যবহার করে গানটির আধ্যাত্মিক দিকটিকে আরও উজ্জ্বল করা হয়েছে।
এই গানটি বাঙালির সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শিল্প এবং আধ্যাত্মিকতা কিভাবে একে অপরের সাথে মিশে যেতে পারে এবং কিভাবে একটি গান প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের হৃদয়ে বেঁচে থাকতে পারে।